প্রিয় দর্শক, আমি আর আমার ভাইস্তা দুজন মিলে ঘুরছি, বেড়াচ্ছি বিকালবেলা।
ফ্রেশ করেছি বিকালে।
বিকালে মন ফ্রেশ করিচ্ছি। হ্যাঁ, এদের রাজবাড়ির সাইড দিয়ে যাচ্ছি আমরা।
হ্যাঁ, বেড়ায় বেড়ায়।
সে খুব ভালো গাড়ি চালাতে পারে, আর গাড়িটাও অনেক সুন্দর, আমার খুব পছন্দ। ভাইস্তা, তোমার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, আমারও পছন্দ। বাবা আপনার ইয়ারও ভিডিও ছেড়ে দিচ্ছে ওই যে কম্পিউটারে শাওনের
হ্যাঁ, কম্পিউটার টম্পিউটার সব। ভাতিজা এখন আমারে নিয়ে যাচ্ছে সজীবের বিখ্যাত দোকানে, স্পেশাল দোকান। চলেন আমরা যাই, আপনারাও আমাদের সাথে থাকুন।
সামনে খোলা আছে,
কে জানে, দেখি খোলা আছে কিনা। খোলা তো থাকার কথা, এখন তো খোলার কথা।
আজান আজান দিছে না।
অবশেষে চলে আসলাম আমরা সজীবের দোকানে, মুদির দোকানে।
হ্যাঁ, সজীব না, মোদি মোদি। হ্যাঁ,
খালি গান কয়, গান কয়, মনে করছে যে এই অবস্থা।
ভিডিও কোয়ালিটি মলিটি ভালো হলে একটু হলেও সময় থাকে।
হ্যাঁ হয়, কোয়ালিটি ভালো না হলে দেখতে ভালো লাগে না।
হুম।
একটা আগ্রহের ব্যাপার আছে না।
ওই তোমার 1800, ওই তোমার মনে করছো 1080, এগুলা দিয়ে হবে না, একবার ডাইরেক্ট তোমার 5 বুঝলি?
না, এগুলা ভিডিও করে না,
আমরা মুদির কথা শুনছি এতক্ষণ ধরে, মুদি কি বলছে দেখি।
আপনার তো সম্ভবত তো 60 ফ্রেম রেট হওয়া লাগবে, হওয়া লাগবে না 120 240 ফ্রেম রেট।
মুদি,
হ্যাঁ,
আপনি এখনো 30 রেট হলে তো কেউ
হবে না, ওটা তো অ্যানালগও নাই রে।
অনেক ভাই এটাই বুঝতে পারি।
আপনার তো এটা লোকও নাই।
হায় হায়।
এ মুদি, এই যে আমরা এখন মুদির দোকানে আছি।
মুদি তো আছে, অনেক তো আছে, অনেকটা একটা মনে করছেন যে এলাকার ভিতরে।